আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আজকে আপনাদেরকে পাঁচটা বেডরুম সেট দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধরে দেখেন। আপনি ফার্নিচার লাভার, আমি জানি আপনি বাংলাদেশে যে কোনো গ্রামগঞ্জে থাকেন না কেন আপনার ফার্নিচার প্রয়োজন। ফার্নিচার কেনার ক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য অনেকটা হেল্পফুল হতে যাচ্ছে। শুরু থেকে শেষ পর্যন্ত 4 মিনিটের ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন। একেবারে রিজনেবল প্রাইসে সস্তায় পাচ্ছেন 100% চিটাগং সেগুন কাঠের ফার্নিচার। প্রথমে শুরু করব আমার পিছনে ঐতিহ্যবাহী পালং ডিজাইনের এই খাটটির প্রাইস 1,90,000 টাকা। বাংলাদেশে যদি সবচেয়ে দামি কাঠ বলা হয় চিটাগং সেগুন কাঠ, যা যুগের পর যুগ বছরের পর বছর কখনই এই কাঠগুলা ঘুণ পোকায় ধরে না, নষ্ট হয় না। এই দামি কাঠ দ্বারা এই খাটটির ডিজাইন এবং ফুল বেডরুম সেটের ডিজাইনটি করা হয়েছে। এটা কালার হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ, সবচেয়ে দামি কালারটা এখানে ব্যবহার করা হয়েছে। ঐতিহ্যবাহী মোগল আমলের পালং ডিজাইনটা এই খাটটির ভিতরে তুলে ধরা হয়েছে। প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ও মুফাসসলে গ্রামগঞ্জে অনেকেই আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেন। আলহামদুলিল্লাহ দীর্ঘ 14 বছরের পথ চলা আপনাদের সাথে। যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, অপু ফার্নিচারের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia, Charabag bus stand, Birulia road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। খুবই সুন্দর একটি স্মার্ট ডিজাইনের প্রেসিডেন্সিয়াল আলমারি। এই আলমারিটি 6 ফিট বাই 7 ফিটের ভিতরে করা। বাংলাদেশে হাজারো কোম্পানি রয়েছে যারা পিছনে ফ্লাইবোর্ড ব্যবহার করে। Opu furniture, Opu door, Opu interior সবসময় পিছনে কাঠ ব্যবহার করে। টিকসই কাঠের ফাইবারগুলো দেখেন 100% কতটা নিখুঁত শেফটে এই ডিজাইনগুলো করেছি আমরা। এই আলমারিটি প্রাইস মাত্র 1,10,000 টাকায় পাচ্ছেন। সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফট খানদানি ডিজাইন। এখানে ময়লা হলে এক বালতি পানি মারলে আবার আগের মতো চিকচিক করব, যেহেতু এটা waterproof lacquer polish, best quality, best finishing, আলহামদুলিল্লাহ এ গ্রেড। সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফটের আদলে করা, ডিজাইন বেশি, কোয়ালিটি ভালো, দাম বেশি, মনে রাখবেন। তারপরে খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের একটি dressing table দেখতে পাচ্ছেন, 4 ফিট বাই 7 ফিটের ভিতরে করা লাক্সারিয়াস একটি dressing table. এই ড্রেসিং টেবিলটি প্রাইস মাত্র 65,000 টাকা পাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইজে, বেস্ট কোয়ালিটি, বেস্ট ফিনিশিং আলহামদুলিল্লাহ। এই ওয়াল ড্রেসিং টেবিলটির ভিতরে আলমারি সিস্টেমে থাক বাই থাক স্টেপ রয়েছে, একটা ওয়ার্ড্রপে যেই পরিমাণ স্পেস, মানে এক কথায় একের ভিতরে 100। দুই পাশে খুবই সুন্দর স্মার্ট বারান্দা দেওয়া হয়েছে। ফিনিশিং থেকে কাজের কোয়ালিটি সর্বদিক থেকে এ গ্রেড ভাবে আলহামদুলিল্লাহ করেছি আমরা। খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের 6 ফিট বাই 7 ফিটের একটি লাক্সারিয়াস ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটির প্রাইস 1,10,000 টাকা। চতুর্পাশে 10 মিলি টেম্পার গ্লাস দেওয়া হয়েছে, বেস্ট ফিনিশিং। তিন ভাগে বিভক্ত করা হয়েছে, 4 থেকে 5 তলায় আপনি অনায়াসেই এটা উঠাইতে পারবেন। আমাদের প্রতিটা কাজের কোয়ালিটি আসলে মোবাইলে বললে হয়তো বা আপনি বুঝবেন না, বাস্তবে আসেন, নিজের চোখে দেখেন, আপনি তারপরে ডিসাইড করবেন অপু ফার্নিচারের কাছ থেকে ফার্নিচার নেওয়া যায় না, নেওয়া যায় কি না। আমাদের প্রতিটা ফার্নিচারে 100% নিখুঁত কোয়ালিটিভাবে আলহামদুলিল্লাহ আমরা তৈরি করে থাকি। খুবই সুন্দর একটি লাক্সারিয়াস ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন। এই ওয়ার্ড্রোবটি প্রাইস মাত্র 55,000 টাকা। তো আরেকটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রকিং চেয়ার। এই রকিং চেয়ারটি প্রাইস মাত্র 65,000 টাকা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।